এই পৃথিবীতে সবচেয়ে পরিশ্রমী মানুষগুলো হলো আমাদের পিতামাতা। তো আমাদের প্রত্যেকের পিতামাতা আমাদের জন্য কঠোর পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে রোদে বৃষ্টিতে পুড়ে অনেক সময় পরিশ্রম করে তারা বাড়ি ফিরে। তাদের কষ্ট আমরা অনেকেই মনে রাখি না। আমরা সন্তানেরা যখন বড় হয়ে যায়, বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায়, পিতামাতাকে আমরা কষ্ট দিতে দ্বিধাবোধ করি না। পিতামাতারা কষ্ট পেয়েও তবু আমাদের জন্য কিন্তু আশীর্বাদ করে থাকে, আমাদের ভালো কামনা করে, কখনোই তারা কষ্ট মনে করে না। আমাদের উচিত পিতামাতাকে কখনোই কষ্ট না দেওয়া। আমরা সন্তানেরা চেষ্টা করব পিতামাতার সবসময় সেবা করার, কারণ তারা আমাদের জন্য ছোটোবেলা থেকে অনেক অনেক পরিশ্রম করেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে, আমাদেরকে মানুষের মতো মানুষ করেছে। তো পিতামাতার কাছে সন্তান যতই খারাপ হোক, চোর ডাকাত যেই হয় না কেন, তারা কখনোই সন্তানকে ফেলে দেয় না। সন্তানের জন্য তাদের হৃদয় সবসময় কাঁদে, তারা সবসময় সন্তানের জন্য দোয়া করে। তো আমাদের উচিত আমরা দেশে বিদেশে যে যেখানেই থাকি না কেন পিতামাতাকে যেন আমরা কখনো কষ্ট না দেই, সবসময় তাদের সেবা করার চেষ্টা করব। দূর প্রবাসে থাকলেও আমরা সেখান থেকেও পিতামাতাকে টাকা পয়সা দিয়ে তাদের সেবা যত্ন করতে পারি। তো আমাদের পিতামাতা চিরদিনই থাকবে না, পিতামাতা তো এক সময় চলে যাবে। তো যার দুনিয়াতে পিতামাতা নেই তার মতো হতভাগা আর কেউ নেই। অর্থাৎ পিতামাতা যদি দুনিয়াতে না থাকে তাহলে আমি মনে করি তার দুনিয়াতে কোনো শান্তি নেই। তো যতদিন আমাদের পিতামাতা বেঁচে আছে আমরা মনে করি তারা আমাদের মাথার মুকুট। আর যেহেতু মায়ের পায়ের নিচেই আমাদের জান্নাত, যে মা বাবা ছাড়া আমরা এই দুনিয়াতে আসতে পারতাম না। তো যতদিন এই দেহে প্রাণ আছে আমরা ততদিন চেষ্টা করব পিতামাতার সেবা করার। তো আশা করি সব ভাইরা বুঝেছেন যে পিতামাতা আমাদের যে কষ্ট করে মানুষ করেছে, আমরা কেউ যেন কখনোই পিতামাতাকে কষ্ট না দেই। তো তাদের ত্যাগ তিতিক্ষা, তারা সব সময় আমাদের জন্য দোয়া করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।